শুভ দুপুর বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর, জেনে নিন বিস্তারিত। ইন্ডিয়া জোটে ইতি বিহারে একাই লড়বে আম আদমি পার্টি। মালিতে তিন ভারতীয়কে অপহরণ, আল কায়দা ঘনিষ্ঠ জঙ্গি সংগঠনের। গরু কুরবানি বন্ধ করার কথা বলুক কংগ্রেস, চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর। গরু খুঁটি প্রকল্প বন্ধ করাই কংগ্রেসের লক্ষ্য, যাতে ফের বেদখল হয় জমি। ছাব্বিশে ত্রিশ পঁয়ত্রিশটি কেন্দ্রে লড়বে এআইইউডিএফ, মুম্বাইয়ে বৈঠক। সমঝোতা নয় কোনো দলের সঙ্গে, একা লড়ার সিদ্ধান্ত। জনমুখী প্রকল্পগুলি একশো শতাংশ সফল রূপায়ণের নির্দেশ। ভারতে দুই হাজার পাঁচশো রাজনৈতিক দল, গণতন্ত্রের বার্তা মোদির। গানায় চার মৌ স্বাক্ষর প্রধানমন্ত্রীর। উদালগুড়িতে পর্যালোচনা বৈঠক মুখ্যমন্ত্রীর। কৃষ্ণাই বন্যাঞ্চলে হাজার বিঘা জমিতে হবে উচ্ছেদ, তৈরি জেলা প্রশাসন। স্ত্রীকে খুন রেল অফিসারের। লখিমপুরে দুইশো আঠারো পরিবারকে উচ্ছেদ। কংগ্রেস বিজেপির আন্দোলনে ফারাক, খোঁচা গৌরবের। এআই বিকাশে চলতি বছরেই চাকরি হারাবেন সাড়ে নয় কোটি মানুষ। মরব, জমি দেব না, উচ্ছেদের বিরুদ্ধে হুঙ্কার আলমগঞ্জের জনগণের। আইন লঙ্ঘন, অসমের বনকর্তার বিরুদ্ধে আইনি পদক্ষেপের নির্দেশ কেন্দ্রের। ভারতের ব্রহ্মস আতঙ্কে কেঁপেছিল পাকিস্তান। লক্ষ্মীপুর মার্কুলিনের আনারস যাচ্ছে নয়াদিল্লিতে। অমরনাথ যাত্রা শুরু, ভোর রাতে জম্মু থেকে রওনা পাঁচ হাজার আটশো বিরানব্বই তীর্থযাত্রী। উল্লেখ্য, তিন হাজার আটশো তিরাশি মিটার উচ্চতরে অবস্থিত অমরনাথ গুহার এবছর যাত্রা চলবে আগামী নয় আগস্ট পর্যন্ত। প্রতিরক্ষায় একজোট দিল্লি ওয়াশিংটন, নজরে চীন পাকিস্তান, যৌথ সন্ত্রাস দমন চায় ইসলামাবাদ। জনকল্যাণে গৃহীত প্রকল্পের একশো শতাংশ রূপায়ণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। কামাখ্যায় নরবলি, বিতর্কিত টিভি অ্যাঙ্কার সহ দুজনকে সমন। ফের ধস পাহাড়ে, লামডিং বদরপুর সেকশনে বাতিল ট্রেন। দেশে মাথাপিছু ঋণ বেড়ে পাঁচ লক্ষ টাকা।
গরুখুঁটি প্রকল্প বন্ধ করাই লক্ষ্য কংগ্রেসের, যাতে ফের বেদখল হয় জমি। কংগ্রেস গরু কুরবানি বন্ধ করার কথা বলে। পুলিশের অ্যাকশনে নিরাপত্তা চান প্রদেশ কংগ্রেস সভাপতি। নয়া বঙ্গ বিজেপি সভাপতির পাশে থাকার বার্তা সুকান্ত শুভেন্দুর। এবার বঙ্গেও ভোটার যাচাই, কমিশনের নজরে বিহার মডেল। প্রভাবশালীকে ফোন করে বাঁচার চেষ্টা মনোজিতের। ভারত গণতন্ত্রের জননী রাজনৈতিক দল দুই হাজার পাঁচশো। গানায় চার মৌ স্বাক্ষর প্রধানমন্ত্রীর। জাপানে চোদ্দ দিনে নয়শো এগারো বার ভূমিকম্প, সুনামির আশঙ্কা। দাবদাহে ইউরোপে মৃত আট, স্পেনে দাবানল, সুইজারল্যান্ডে বন্ধ পরমাণু চুল্লি। জলবায়ু সমস্যায় বিশ্বজুড়ে খাদ্য সংকট, উচ্চ ঝুঁকিতে ভারত। সোনিয়া রাহুলের দু হাজার কোটি দুর্নীতি প্রকাশ্য। ভারতের প্রত্যাঘাতের ভয়ে কাঁপছিল পাকিস্তান, কবুল। শ্রমিকের সব খা সাধক, নয়াবঙ্গ বিজেপি সভাপতির পাশে থাকার বার্তা সুকান্ত শুভেন্দুর। এবার বঙ্গেও ভোটার যাচাই, কমিশনের নজরে বিহার মডেল। প্রভাবশালীকে ফোন করে বাঁচার চেষ্টা মনোজিতের। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।